শেয়ার করছি বন্ধুরা মাছের ডিমের বড়ার ঝাল আলু দিয়ে। মাছের ডিমের বড়ার ঝাল আলু দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। আর এই সময় তো মাছের ডিম উঠছে, তাই আনলে এই রকম যদি মাছের ডিমের বড়ার ঝাল করো আলু দিয়ে, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এখানে মাছের ডিম অনেকটাই নিয়েছি, এটা কাতলা মাছের ডিম আছে। এই ডিমটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আর জল ঝারিয়ে রেখে দিয়েছি। জল ঝারিয়ে রেখে দিলে সুবিধা, কারণ জলটা বেরিয়ে যাবে। এরপর একটা বাটি নিয়েছি, মানে বড় একটা গামলি বলতে পারো। এই জল ঝারানো এইটা ডিমটা নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এরপর এর মধ্যে একে একে করে সব মশলা আমি মাখাবো। এর মধ্যে প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন সব কিছু কেটে রেখে দিয়েছি। পেঁয়াজ অনেকটাই দিতে হবে, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছিলাম এইভাবে, সেটাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিলে খেতে টেস্টি হবে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম একসঙ্গে। এইগুলো ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব অনেকটা পরিমাণে আছে, কিন্তু এক চামচ করে দিতে হবে। আর বাকি মশলাগুলো রেখে দেবো, ওই যে ঝাল বানাবো আলু দিয়ে, সেখানে সেইগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু ঝাল ঝাল বড়াটা হলে খেতে ভালো লাগবে, সেই জন্য দিয়েছি। তোমরা যদি না পারো তাহলে স্কিপ করে যাবে। আর এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাতের সাহায্যেই মাখিয়ে নিচ্ছি। হাতে মাখালে জিনিসটা বেশ সব জায়গায় ভালো করে মাখানোটা হবে, সেই জন্য হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এখানে এরপর আমি দিচ্ছি বেসন। বেসনটা দিলে কি হবে, বাইন্ডিংয়ে হেল্প করবে, সেই জন্য বেসন দিতে হবে। তবে পরিমাণ মতো বেসন দিতে হবে, অনেকটা নয়। আর লেবুর রস দিচ্ছি, কারণ মাছের ডিমের যে একটা আষ্টিনি গন্ধ সেটা আর থাকবে না লেবুর রসটা দিলে, সেই জন্য দিয়ে দিলাম। আর এখানে লবণ দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেখো একটুও জল লাগেনি কিন্তু। এরপর খাবার সোডা একেবারে অল্প, একেবারে এক চিমটে মতো দিতে হবে, কারণ খাবার সোডাটা দিলে একটু ফুলবে আর নরমও হয়, সেই জন্য দিয়ে মাখিয়ে নিলাম। এইদিকে কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে পুরো ডিমের বড়াগুলো ভাজবো, আর লো মিডিয়াম আছে বড়াগুলো ভেজে নেব লাল লাল করে। যে বড়াগুলো দিয়ে দিলাম, এই বড়া এমনিও খেতে যেরকম ভালো লাগে, আবার ঝাল দিয়ে ঝাল করে খেলেও কিন্তু ভালো লাগে। অনেকেই আছে যারা ঝাল খায় না, এমনি ভাজা খায়, সেটাও কিন্তু ভালো লাগে। সেই জন্যই বড়াটা ভালো করে বেশ মশলা দিয়ে ভাজলে খেতে ভালো লাগবে, সেই জন্য এইভাবে ভেজে প্রত্যেকটা বড়া দুদিকটা ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাল করে ভাজা হয়েছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা বড়া ভেজে নিতে হবে। এরপর আমি করব, আলু দিয়ে যে ঝোলটা বানাবো, যার জন্য ওই যে অল্প তেল ছিল বড়া ভাজার তেল, ওর মধ্যেই আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো এইভাবে ডুমো ডুমো করেই দিয়েছি, তোমরা চাইলে মানে একটু ছোটো ছোটো করেও দিতে পারো। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দেওয়া আছে, কারণ সবগুলো মশলা একসঙ্গে পড়বে তো। পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম। পেঁয়াজ একটা বড় পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যেভাবে আমরা মাংস রান্না করি সেইভাবেই করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে মশলাগুলো অ্যাড করব। যে মশলাগুলো মাছের ডিম বড়ার ভাজার আগে দিয়েছিলাম সেইগুলো কিছুটা ছিল, সব বাকিগুলো দিয়ে দিতে হবে। এইভাবে মশলা আলাদা করে ঢেলে রেখে দিয়ে রান্না করলে সুবিধা হয়, সেই জন্যেই করা। আর এই যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম বাকি যেটা ছিল, আর সামান্য চিনি দিলাম, কারণ চিনিটা কি ব্যালেন্সে হেল্প করবে সেই জন্য। এবার সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এরপরে জল ঢেলে দেব। জল দিয়ে সিদ্ধ করব প্রথমে আলুগুলো অল্প, এরপর কিছুক্ষণ পর বড়াগুলো দেব। জলটা দিয়ে দিলাম, ওই যে গামলিটা যার মধ্যে মাছের ডিমগুলো ছিল তার মধ্যেই মশলা মাখানো ছিল, তার মধ্যেই জলটা দিয়ে সেই জলটা ঢেলে দিলাম। ঢেলে এবারে সিদ্ধ করতে দিলাম চাপা দিয়ে। এবার চাপা খুলে অল্প সিদ্ধ হয়েছে আলুগুলো, এরপর বড়াগুলো আমি দিয়ে দিলাম। বড়াগুলো যেন জলের মানে ঝোলের মধ্যে ডুবে থাকে, না হলে ঝোল না মানে ভিতরে রস না ঢুকলে খেতে ভালো লাগবে না, ঝোলের যে রসটা, না হলে বড়াগুলো শুকনো শুকনো লাগলে খেতে একেবারেই ভালো লাগবে না। সেই জন্য আরেকটু ঢাকা দিয়ে দিলাম আর আরেকটু জল দিলাম, কারণ জল একটু সব কিছুই টেনে নেবে, মানে লাস্টে দেখবেন যে বড়াগুলো সব জল টেনে নিয়েছে, মানে ভিতরে রস চলে গেছে বড়ার ভিতরে। এইবারে হয়ে গেছে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু সব হয়ে যাবে। আর ঢাকা খুলে দেখছি সব, দেখছেন অনেক বড়াগুলো বেশ সুন্দর, মানে ভিতরে রসটাও গেছে আর সুন্দর হয়েছে। এরপর লাস্টে গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা কুচি আর গোটা কাঁচা লঙ্কা, মানে চিরা হয়নি, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো যাতে টেস্টি লাগে খেতে। অনেকেই আছে ভাতের সঙ্গে একটু কাঁচা লঙ্কা মেখে খেতে ভালোবাসেন, তাদের জন্য সুবিধা হবে। এইভাবে কিন্তু আমার মাছের ডিমের বড়ার ঝালটা হয়ে গেছে, আর আলুগুলোও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর বড়াগুলোও কিন্তু বেশ মানে নরম হয়ে গেছে। ভালো লাগবে এইভাবে যদি রান্না করেন মাছের ডিমের বড়ার ঝাল। কেমন হয়েছে জানাবেন। আর এখন তো প্রচুর পরিমাণে বাজারে উঠছেও মাছের ডিম, আপনারাও চাইলে কিন্তু এইভাবে মাছের ডিমের বড়ার ঝাল বানিয়ে নিতে পারেন। আর ডিমগুলো দেখুন কতটা সফট হয়েছে, ভিতরে ঝোলটা গেছে বুঝতেই পারা যাচ্ছে। এইভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এইটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাই এইভাবে মাছের ডিমের ঝাল বানিয়ে খাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।